মানবদেহে এক বিস্ময়কর জটিল যান্ত্রিকতা। আর আজ আমরা দেখব একটি সাধারণ খাদ্য ম্যাঙ্গো এই দেহের ভেতরে কিভাবে কাজ করে। যখন একজন মানুষ ঠোঁটের কাছে তুলে নেয় ম্যাঙ্গো, গাঢ় কমলা রঙের সেই মিষ্টি তরল, তখনই শুরু হয় এক অবিশ্বাস্য ভেতরের যাত্রা। ম্যাঙ্গো দেহে ঢুকতেই প্রথম গন্তব্য পেট। পেটের ভাঁজে ভাঁজে ছড়িয়ে পড়ে এর মোলায়েম তরল। গ্যাস্ট্রিক জুসের সঙ্গে মিশে শুরু হয় ভাঙন, রূপান্তর, এক নীরব রাসায়নিক প্রতিক্রিয়া। তারপর নেমে আসে অন্ত্রে, দেহের নীরব ল্যাবরেটরি। হাজার হাজার মাইক্রোভিলাই ম্যাঙ্গোর পুষ্টি কণা শুষে নেয়। সেই কণাগুলো জ্বলে ওঠে ক্ষুদ্র আলোয়, রক্তে প্রবেশের আগে তৈরি হয় সোনালি স্পার্ক, যেন জীবনের নতুন বার্তা। রক্তনালীতে ছড়িয়ে পড়ে এই সোনালি পুষ্টি। হৃৎপিণ্ড, ফুসফুস, মস্তিষ্ক, প্রতিটি অঙ্গ আলোকিত হয়ে ওঠে টাটকা শক্তির প্রবাহে। মস্তিষ্কে সক্রিয় হয় নিউরন, সিন্যাপসে দেখা যায় আলো ঝলক, জ্ঞান, মনোযোগ, স্মৃতিশক্তিকে নতুন করে জাগিয়ে তোলে ম্যাঙ্গো। পেশির গভীরে পৌঁছে সেই শক্তি, মাংসপেশির লালচে স্ট্র্যান্ডগুলো ধীরে ধীরে উজ্জ্বল হয়ে ওঠে, যেন ভিতর থেকে নতুন প্রাণ ফিরে পাচ্ছে। অন্ত্রে জেগে ওঠে সুস্থ মাইক্রোবায়োম, জলে ওঠা নীল হলুদ ক্ষুদ্র আলো জানিয়ে দেয়, দেহ এখন ভালো আছে। কিন্তু সবকিছুরই আছে দুই দিক। অতিরিক্ত ম্যাঙ্গো কখনো পেটে হালকা জ্বালা সৃষ্টি করতে পারে, ত্বকে দেখা দিতে পারে অ্যালার্জির লাল দাগ, রক্তে বাড়তে পারে গ্লুকোজের চাপ, আর শরীরে নেমে আসতে পারে হালকা ক্লান্তি। তবুও সঠিক পরিমাণে ম্যাঙ্গো দেহকে দেয় আলো, শক্তি, ভারসাম্য আর জীবনের কোমল উষ্ণতা। এটাই মানবদেহের ভিতরের নীরব, বিস্ময়কর গল্প।